চলছে হচ্ছে আমাদের আজকে ভিজে ভাত খাওয়ার হচ্ছে পার্টি। এই যে দেখো কি কত কিছু দেখো আয়োজন করেছি। এই নাও লবণ। তো এখানে আমাকে সাউন্ডটা বন্ধ করে দিতে হয়েছিল, কারণ এত চারিদিকে আওয়াজ সরস্বতী পুজোর যে কী আর বলি। আর এখানে হচ্ছে মা হচ্ছে উনুনে করছিল হচ্ছে সিজেনও, যেটা আমাদের নিয়ম সরস্বতী পুজোর, এটা না হলে তো সরস্বতী পুজোর কোনো মানেই হয় না। তো চলো এখানে হচ্ছে আমরা ভিজে ভাত খাচ্ছিলাম, যেটা আমাদের আজকের নিয়মে আছে। তো নিয়ম কিছু না, ওটা ছিল, তো ভাবলাম যে চলো আমরাও খাই আজকে। তো ভাত ছিল, কপির তরকারি ছিল, হচ্ছে আলু পোস্ত ছিল, ছিল হচ্ছে মাছের টক, আরও ছিল হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর ছিল হচ্ছে আলু ভাজা। বলো কার কার জিভে জল এলো বলো। টক খাচ্ছে দেখো, মাছের টকটা কেমন বাবা? কেমন সোনা? ভালো? টেস্টি? যাও হাত দিয়ে নাও গো, যাও।
তাহলে তোর ওই বেলা তোমাদের ভাত রান্না করতে হবে না তো?
না, ওই বেলাতে মৎস্য ভাজা।
ওই জন্য ভালোই ঘুম করছে। কাল আবার বাইরে না আসবে বলছে।
দেখো ওর খেলা দেখো, সব থেকে প্রিয় খেলা হচ্ছে জল, জল, মাটি, ধুলো, বালি।
এই বিস্কুটে কেমন বুদ্ধি হয়।
বিস্কুটে মানে ভালো বিস্কুটে বুদ্ধি। ওই যে নুনের কৌটোতে বালি ঢুকিয়েছে, জল ঢুকিয়েছে। এটা কি না হবে এটা?
তুমি কি খেলা করছো গো?
এটা কি হলো? কি করলে এটা? এটা কি হলো? কি এটা কি?
বলে।
এলো না কারেন্টটা? এলো।
আমার বেগুন
এটা বেগুন ভাজা? এটা বেগুন? আচ্ছা।
এবার দিয়ে দিচ্ছি, এইবারে দেবো জল দিয়ে দিচ্ছি, তাই গরম জলটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি গরম জল।
তো এই যে এখানে খেলা শেষ, এবার দেখো কি করছে। দেখো এখানটাতে এই অবস্থা করে রেখেছে। ওই ওই, এটা কি হচ্ছে, কি হচ্ছে, এটা কি হচ্ছে? হ্যাঁ রে, চান করবে না তুই? মগ, হাতা, বোতল সব, উফ। ওটা শ্যাম্পু ছিল না ওটাতে? বোতলটাতে শ্যাম্পু ছিল না?
না, ছিল না, ছিল না, হ্যাঁ শেষ হয়ে গেছে সব, হ্যাঁ না।
হ্যাঁ ছিল না সত্যি? সব শেষ হয়ে গেছিল,
বল শ্যাম্পু কি বল দেবো মাথাতে?
আবার কিনতে হবে।
হ্যাঁ আবার দেবো মাথাতে। মা দেখো
না বলো তো, চাইনা রোজ।
তাই না ওই যে বিছাতে গেছে
হ্যাঁ বেড়াতে ঘরে আছে
এই দেখো বাবা, এটাও বাবা।
জবা।
আর
দুজনা দু রঙ্গ।
মামা তোর মালা না তোর মা
কি মতো দি কোথায় যাবা তুমি? কি শ্বশুর বাড়ি? কোথায় তোমার শ্বশুর বাড়ি?
মামা এই বোতলটা আমি গুছিয়ে দিয়েছি, আর দিয়ান তো ঘুমাইছে এই বিছানা পড়ে
জিহান ঘুমাচ্ছে। আচ্ছা, আর এই ব্যাগগুলোতে কি আছে?
জামা পরে
জামাও ভরা আছে।
আর
ও ওখানে খেলা করছে আর এ এখানে খেলা করছে। এই খেলাটা তাহলেও মানা যায়, কিন্তু ওর খেলাটা খুবই খারাপ, ওর খেলাটা।
আরে রোজ দেখো
যা যা দু ভাই বোনে যা। না গো ছেঁড়া নয় গো, ভালো
আমি
মা এনে দেবে কুকুর দোকানে যা, ও মা এনে দেবে।
আয় তুই কুরকুরে খাওয়াবো গায়ে।
পারে
এটা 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 ক টাকা? এটা ক টাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামার কাছে 10 টাকা।
মামা আস্তে করে যাইও,
গোপীনা নিয়ে চলে যেতে পারতো।
বলে দেও না।
বাবা রে, পড়ে যেও না। কি হলো?
দিয়ে আসো করো। আর গোপীকে পাঠিয়ে দেবা, গাড়ি দিয়ে আসবা।
টোটো তো দেওয়া হবে।
গোপী
ওই আসছে।
আমি এনে দেবো, এনে দেবো।
যেও না, যেও না বাবু, যেও না।
না, সে বড় মানুষ চলতে পারছে না। না
হুম
দুজনে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই স্কুটিতে একটু অসুবিধা হয়, আর বড় গাড়িতে সুবিধা হয়।
অসুবিধা অসুবিধা, আমি চাপতে পারি।
স্কুটিতে ওখানে অসুবিধাই হয়।
উমা।
গো, ওটা 1 টাকা। আর তোমায় কত টাকা দিয়েছে? 10 টাকা। তো আজকে হচ্ছে গিয়ে ঠাকুমারা একটু কুড়মিটে গেল। আজকে হচ্ছে আমার দাদা শ্বশুরের দিদি মারা গেছে, তো আজকে তার কাজ কামান, তো সেজন্য গিয়েছে, সেজন্য গেল আর কি। তো কালকে হচ্ছে ভোজ, তো কালকে ওর বাবা আর বাবুকে পাঠাবো ভাবছি, তো দেখি কি হচ্ছে না হচ্ছে, গেলে পরে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো এখন ওই যে দেখতেই পাচ্ছ মোটামুটি 1টা মতো বাজে। ওদেরকে আমি এবার স্নান করাবো, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজ একটু দেরিতেই করাবো, কারণ তার সকালে উঠতে ওরা অনেকটাই দেরি করেছে, তার জন্য সকালে দুপুরে সেরকম ঘুমাবে না। তো সেই জন্য ভাবছি যে দুপুরে একটু দেরি করে স্নান করালে না, মানে ওদিকে তারপর ধুলোবালি তো খাটবেই না ওরা, যতই তুমি দেখ দেখ করে রাখো বা যতই ওরা মানা করো, ওরা সেই ধুলোবালির কাছে ওরা যাবে। তো এই যে এখন ওই যে খেলা করছে দেখেছো। আর এখন এত রোদ দিয়েছে, মানে একটা কাপড় শুকাতে মিনিমাম 5 মিনিট টাইম লাগছে। তো চলো ও বাড়িতে যাই। আর এই যে কালো কলাই, এগুলো হচ্ছে মা হচ্ছে ওই যে তেল, সর্ষের তেল মাখিয়ে রোদে দিতে বললো। তো চলো এগুলো হচ্ছে ছাদে দিয়ে আসি। তেল মাখালে রোদে দিলে না এগুলো খুব সুন্দর চোকাটা ছেড়ে যায়। তো ছাদে যতবারই ভিডিও আমি বানাচ্ছি ততবারই কিছু না কিছু গানের সাউন্ড চলেই আসছে, তো আমাকে এখানেই অফ করতে হচ্ছে, কী আর করব। যতদিন না সরস্বতী পুজো শেষ না হচ্ছে আমার মানে ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে, একদম রুমের ভেতরে বসে আমাকে ভিডিও বানাতে হচ্ছে, এরকমটা ব্যাপার। তো চলো এখানে দেখাচ্ছিলাম হচ্ছে আমের মুকুল। বলছিলাম যে শীত প্রায় চলেই গেল, গ্রীষ্ম বরং চলেই এলো বলতে গেলে, আর সে ঠান্ডা লাগছে না, কনকনানি ঠান্ডা যেটা থাকে সরস্বতী পুজোতে অন্য বছরে, সেই তুলনায় কিন্তু এবছরে এতটা ঠান্ডা নেই। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের আমের অনেকগুলোই গাছে মুকুল এসছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি গাছে আমের গাছ, এটাতেও মুকুল এসছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে একটু জুম করে। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ, এই যে দেখো অনেকটাই মুকুল এসছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো টাটা।